আলহামদুলিল্লাহ একটা রেসিপি নিয়ে আসলাম, ছোট মাছ দিয়ে চচ্চড়ি বেগুন আলু দিয়ে। শুরুতে আমি বেগুন আলুটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটেছি। ছোট মাছের চচ্চড়ি কিন্তু অত্যন্ত প্রিয় রেসিপি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। বড় মাছের চেয়ে ছোট মাছ দিয়ে কিন্তু ভাতটা বেশি খাওয়া যায়, আরও চচ্চড়ি জিনিস খেতে তো আরও মজা। এর মধ্যে দিয়েছি আমি শুরুতে 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরা বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা দিয়েছি, 1.5 চামচ মরিচের গুঁড়া দিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়েছি, জিরা বাটা 1 চামচ দিয়েছি, লবণ দিয়েছি 1 চামচ। আর তেলটা দেওয়া হবে 1 কাপের 4 ভাগের 1 ভাগ দেওয়া হবে। দিয়ে আমি একেবারে মাখিয়ে চড়াই দিব। এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে খেতে, খুবই মজাদার একটা রেসিপি। যারা ছোটো মাছের চচ্চড়ি খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবেন, করে পাশে থাকবেন। আপনাদের কাছে এই প্রত্যাশা করি। আমি শুরু করছি, মাখিয়ে চড়াই দিব। 10 মিনিট রেখেই আমি তারপর নামিয়ে ফেলবো। তেল দিয়ে দিচ্ছি, এবার দিয়ে মাখিয়ে একবারে চড়াই দিব। খেতে কিন্তু খুবই ভালো লাগে। মাখানো জিনিস কিন্তু স্বাদ বেশি। সুন্দর করে মাখানো হচ্ছে, মশলাটা একবার কষানোর মতন হয়ে যাচ্ছে। পরে পানি দিয়ে চড়াই দিব, আরও বলক দিয়ে আরও সুন্দর হবে খেতে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হচ্ছে মাখিয়ে। তরকারির স্বাদ কিন্তু বহুগুণ বাড়িয়ে দেয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আমি এবার মাছটা দিয়ে দিব, এবার দিয়ে দিচ্ছি। এবার পানি দিয়ে দিব, ধনে পাতা দেওয়া আছে, তেজপাতাটা পরে দিয়ে দিব। পানি দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, এবার পানি দিয়ে দিচ্ছি, আর একটু পানি দিব, 1 কাপ দিয়েছি, 1.5 মগ পানি দিয়েছি। এবার গ্যাসের চুলায় চড়িয়ে দিব, 10 মিনিট পরে নামিয়ে ফেলবো। দুর্দান্ত একটা মজাদার রেসিপি, শেষ পর্যন্ত দেখবেন। গ্যাসের চুলায় চড়িয়ে দিলাম, 10 মিনিট পরে নামিয়ে ফেলবো। ঢাকনা দিয়েছি, দিয়ে 10 মিনিট পরে নামিয়ে ফেলবো, হয়ে যাবে মাশাআল্লাহ।
মরিচটা দিয়ে দিব। আর অল্পটুকু পানি আছে হলে শুকিয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে চচ্চড়িটা। পানি শুকিয়ে গেলে আরও খেতে আরও ভালো লাগবে। আলহামদুলিল্লাহ পুঁটি মাছের চচ্চড়ি আলু বেগুন দিয়ে চচ্চড়িটা কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। একটা মজাদার রেসিপি, যা ছোটো মাছ পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা আমার তো খুবই ভালো লাগে। বড় মাছের চেয়ে ছোটো মাছ আমার প্রিয়। অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।